বড় ভাস্তি জামাই, ছোট দুই বোন, ছোট ভাইয়ের দুই মেয়া, ওটা নাতিন হয়। এটা আমাদের বিয়ান, ছোট মিয়ার শাশুড়ি। বউ ভাতে চলে আসছি, দোয়া করবেন সবাই। সবাই দোয়া করবেন বিয়ানের জন্য। আমাদের মেয়ে দিলাম, আমাদের মেয়ে এখানে বিয়ানের আছে। ইনশাল্লাহ বিয়ান খুব ভালো, আল্লাহ জানি আমাদের ভালো রাখে সবাইকে। না বিয়ান?
আর এইটু
এটা বিয়ানের ঘর, এই ঘরে বিয়ান থাকে। আর ছেলের ঘর তো দেখালাম। এটা ডাইনিং, এটা পাকের ঘর আছে। এই ঘরে বড় ছেলে থাকে, বড় ছেলে বাড়িতে থাকে না, দেশের বাইরে থাকে। এই ঘরে এটা মেহমান বসার জন্য সোফা টোফা রাখছে। এটা আমার ভাস্তি, এটা আমার ভাই, এই ভাইয়ের মেয়ে। সবাই দোয়া করবেন, ও খুব ভালো পড়াশোনা করে। খাওয়া দাওয়া তো মোটামুটি ভালোই দিছে। এই যে মুরগির রোস্টটাও কিন্তু অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগলো। মুরগির রোস্ট রান্না বানি, রান্না খুব ভালো হয়েছে। চারতলার ছাদের উপর খাওয়া হচ্ছে ওদের শরিকের। চারতলার ছাদ, সেই ছাদের পর খাচ্ছে। আর জামাইগের বাড়ি হলে একতলা, সেটা তো প্রথমে আপনাদের দেখালাম। এটা আমাদের শিল্পী ভাবি, এই ভাবি খুব ভালো। এই ছেলেটা কন্টেন্টের কাজ করে আইডির থেকে, বলতেছে, "আন্টি, আপনাকে অনেক ভালো লাগে।" ছেলেটা ছোট মানুষ তো ভালো ভালোই ভিডিও বানায়, সবাই একটু আর ভিডিওগুলো দেখবেন। এই আর কত খাবো রে, একটু কম খা তো।
হলো বু।
সেই খাওয়া দাওয়া দিছে বু, আপনি গেলেন না, সেই খাওয়া রোস্টটা যে মজা হয়েছিল বা।
আমার না তো লিয়া এলেন না।
আরে মনে নাই না, পলিথিন নিয়ে গেলি ব্যাগে তুলে নিয়ে আসলো নি তোর লাগে, বুঝছো? পলিথিনে নিয়ে যায় নাই, বড় ব্যাগও নিয়ে যায় নাই, নাহলে আসলে আন্না তুলে নিয়ে আসলাম নি আপনার লেগে।
এই বুর ভালোবাসা।
ও ভালোবাসা ঠিকই আছে, ওখানে অনেক মানুষ না, তার মধ্যে কি আর আনা যায় চুরি করে ক?
মুখে মুখে খালি ভালোবাসা হয়।
আচ্ছা তো
খাবারও তো বেন্দালে এসে লাগে।
আচ্ছা খাওয়ামনি তো। সেই খাওয়া দাওয়া হয়েছে। এখন এই যে খাওয়া দাওয়ার পর বিয়ানের বাসার মধ্যে যাইয়া দেখবো, সাথেই থাকেন। খাওয়া দাওয়া তো অনেক ভালোই দিয়েছিল, খাইলাম। আর রোদে সেই ঘামে গেলাম, ফ্যানের বাতাসেও গাও জুড়াতেছে না। আমার পেজের ভাই বোনরা, যেটুকু অসুবিধে আমাদের হয়েছিল, মানে স্বাদের ঠেলায় খাওয়া থেকে উঠতে পারতেছি না, খাইতেইছি, খাইতেইছি। আর গরমে সেই দেখেন, আমরা যে কয়জন গেছি সবাই কিন্তু একসঙ্গেই বসে গেছি, সবাই একসাথেই চলে গেছিলাম। এই যে আমাদের শিল্পী ভাবি, এই খাইতে খাইতে বেহুশ। এই যে জামাই মেয়ে।